কোন পাগলে কইবনি বসে যান শব্দটা আল্লাহর জিকির। এরা পাবলিকে কিতাব বুঝে, এরা বেহুব না চালাক, আমি এটাই তো বুঝি না। এরা যে কিতাব বুঝে না এটাই বুঝি না। এই কথা কোন ঠিক কিনা বলুন? কুরবান দিয়েছে আমার আল্লাহ তাদের কবরকে জান্নাতের গুলজার বানাইয়া দিয়েছে। কি প্রমাণ পাইলাম? আল্লাহর সঙ্গে রসুলের সঙ্গে প্রেম কইরা কবরে যাইতে গেলে সুখ আছে না নাই? আরেক দিক দিয়ে রসুল হেঁটে যায়। রসুল বললেন দুইটা খেজুরের ডাল নিয়ে আসো, দুইটা কবরে গাইরা দিলেন। জিজ্ঞেস করলেন কেন? আমি রসুল দেখতেছি দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। নাউজুবিল্লাহ, কি হচ্ছে? আযাব হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি খেজুরের ডাল লাগালেন কেন? সংক্ষেপে বলছি, আপনাদের নীরবতা, ধৈর্য এবং ভদ্রতা আমাকে অত্যন্ত আন্তরিক করেছে। দুইটা খেজুরের ডাল লাগাইছি এই জন্য, এই খেজুরের ডালগুলো যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এই কবরের আযাবকে আমার আল্লাহ হালকা করে দিবে। রসুল তো কবরের উপরে আর লাশ কবরের নিচে। সাহাবারা প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, এদের কবরে আযাব হচ্ছে, কোন কারণে আযাব হচ্ছে? রসুল জানার ক্ষমতা আছে না নাই? রসুল বলেন একটা কবরে আযাব হচ্ছে, সে প্রস্রাব করে পবিত্রতা অর্জন করত না। এটা যুব সমাজের জন্য অতীব জরুরি, যুব সমাজের জন্য অতীব জরুরি। আগে সুখের কথা বলছি, এখন দুঃখের কথা বলতেছি। আর একটা কবর আযাব হচ্ছে, ওই কবরের মানুষটা শুধুমাত্র চুগুলখুরি করত। এই চুগুলখুর চিনেননি আপনারা? মুনাফিক আছে না নাই? কথা কন না কেন? আমি আইবার আগে তো ওই শিমুল তোলানি, কোন জায়গা? শিমুলতলি, কাজী সাহেল, সোনারগাঁ, স্বাস্থ্য মঞ্চ, বহুত দোকানে বসে বসে বহুত মুনাফিক আছে। এক কাপ চা খাইব আর কইব কিউ কাজী সাহেব বলে বাউল ডাইতেছে। চেয়ারম্যান সাহেব তো এই খবর লইতো না, বিচার দিল বিচার পাইতাম না। চেয়ারম্যান সাহেব আমার চাইতে বড় জ্বালাত আছে। বহুত মুনাফিক আছে, উপকার করলো উপকারে কৃতজ্ঞতা জ্ঞাপন করে। হেরা যদি মানুষ হইতো তাহলে বুঝতো যে আরে এই চেয়ারম্যান দ্বারা এই উপকার হইতাছে, তাহেরির দ্বারা যুব সমাজ ওয়াজের দিকে আকর্ষিত হইতাছে, ওয়াজের দিকে আসতেছে। যাক, এ যাই করুক না কেন মূলত পোলাপান তো মাহফিলের দিকে আসতেছে, গান বাদ্য ফালাইয়া। এর একটু আমরা সান্ত্বনা দেই, এটা না দিয়া শুধুমাত্র দোকানে বইয়া।
মন নাই তো, ওয়াজ শুরু গেলে তো মন তাই না। আর আজকে যাক, আজকে তো লাস্টে একটু জিকির হইতো নি, ছিলেন আপনার ফার্ম দিন না, এই ফার্ম আমার দিন না, ওই তো কইয়া ইটা কইয়া আমার শেষ করছে। জিকির লামাই দিয়া ফুল দিয়া ইডাইয়া লাম্বা চুল মুল লইয়া হার জায়গা লাড়ি মুড়ি লইয়া আর ভিডিও মন্ডি ভিডিও ভিডিও হেরার দরবার লাগবে। পরে এরা যখন দাঁড়াই গেছে গা, এখন 10-20 হাজার লোকে জিকির করে, কয়েকটা হারিয়ে গেছে। এখন হেরা যদি দমক মারে, এই বাপ দমক মারলে তো সব জিকির নষ্ট হইব। এর লাগে হেরা জিকির তালে তালে কইছি বইসা যান। আর একটা ছিল জালালির মুরিদ, আমি কইছি এই জালালি, এমনি ইশারা দিছি, অন জিকিরের তালে তালে দিছি আর কি, কথা কন কি লাগে। এর লাগে অহন কইতাছে কো বইসা যান। মন বইসা যান শব্দটা কি খারাপ শব্দ? বসে যান শব্দটা কি খারাপ শব্দ? বাংলা বাংলা জিকির, আর সরি বাংলা ভাষার জন্য আমরা শহীদ হয়েছে 30 লাখ বাঙালি, আর বৈশাজানের বিরুদ্ধে কথা কয় রাজাকারের দল, কথা কয় না কি লাগে? এই দাঁড়া রসনা, সিট ডাউন। অন্ত বৈশাজান করতাম না, কইলে তো বেজাল। ওন ইডি শুরু করে সিট ডাউন। এই দাঁড়া বৈশাজান। দেখছ এটাও কোন যেত না। আমি কইছি একটু জিকিরের সাথে তাল দিয়া, আর ওহন কইছি এমনই গোড়া গেরা শব্দ তো একটুই। হ্যাঁ আমি বলে এটা জিকির করছি, কোন পাগলে কইবনি বসে যান শব্দটা আল্লাহর জিকির। এরা পাবলিকে কিতাব বুঝে, এরা বেহুব না চালাক, আমি এটাই তো বুঝি না। হেরা যে কিতাব বুঝে না এটাই বুঝি না। এই কথা কোন ঠিক কিনা বলুন? এই বক্সের সামনে থেকে সরো।